একজন গৃহিণী হিসাবে আমরা কিন্তু সবসময় চাই আমাদের নিজেদের ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মনের মতো করে সাজিয়ে রাখতে। আমার কাছে মনে হয় নিজেদের স্বাদ, সাধ্য ও প্রয়োজনের কথা খেয়াল রেখেই যদি আমরা ঘরটাকে অর্গানাইজ করি, তাহলে ঘরের পাশাপাশি আমাদের মনেও কিন্তু শান্তি বজায় থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। একগুচ্ছ ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা এই তো সকালের পরে থেকেই শুরু করেছি, ব্রেকফাস্ট করে নিয়েছি আর এখন দুপুরে রান্না করব। আজকে মুরগির মাংস রান্না করব। আমি কিভাবে ফার্মের মুরগি রান্না করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে রান্না করার জন্য আমি মুরগি কেটে নিয়েছি, সাথে যতটুকু যা প্রয়োজন সবগুলো কিন্তু আগে থেকে গুছিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় ব্রয়লার মুরগি রান্না করার পরে কেমন যেন একটা বাজে স্মেল থাকে, কিন্তু যদি আমি যেভাবে রান্না করি এই প্রসেসে যদি আপনারা রান্না করেন, আশা করি একদমই গন্ধ, কোনো প্রকার বাজে গন্ধ লাগবে না, সেই সাথে একদমই স্বাদটা অন্যরকম হবে। প্রথমে মাংসগুলোকে আমি তেলে একটু ভেজে নেব, আর ভাজার সময় সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিয়েছি। আর ভাজার সময় কিন্তু আমি লবণ দিইনি, দেখা যায় লবণ দিলে অনেক বেশি পানি ছেড়ে দেয়। মাংসটা যখন ভাজা হয়ে গিয়েছে এই পর্যায়ে গোটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়েছি। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এত পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরেও আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা, এগুলো দিয়ে মাংসটার সাথে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। তারপরে এখানে 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণে দিয়েছি মাংস মশলা, সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে মাংসের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর আমি কিন্তু মাংসের সাথে সাথে আলুগুলোকে প্রথমে ভেজে নিয়েছিলাম, এতে করে আলুর থেকেও কিন্তু খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর যত বেশি কষানো যাবে ততই কিন্তু মাংসের স্বাদ বেড়ে যাবে, আর কোনো প্রকার বাজে স্মেল থাকবে না। আর একদম মাখা মাখা করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর যেহেতু ফার্মের মুরগি তাই কিন্তু খুবই অল্প পরিমাণে ঝোল দিয়েছি, একদম কষা কষা মাংসটাই রান্না করব। অনেকেই হয়তো ভাবতে পারেন যে মুরগির মাংসে আলু কে খায়, আর অনেকেই হয়তো পছন্দ করেন না, কিন্তু মুনতাহা যেহেতু পছন্দ করে দেখা যায় সব মাংসতেই আমার অল্প হলেও আলু দিতে হয়।
আমি যে কিছু ফ্রোজেন বাঁধাকপি, টমেটো, গাজর এগুলো রেখেছিলাম, এখান থেকে আজকে একটু ভাজি করে নিয়েছি। স্বাদটা কিন্তু একদম আগের মতোই রয়েছে। আর মিষ্টি কুমড়া তরকারি রান্না করেছি, আমার কিন্তু এগুলো রান্না হয়ে গিয়েছে। এদিক দিয়ে মাংসটাও কিন্তু প্রায় একদম রান্না শেষ পর্যায়ে। এখন আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমি নিজেই করে রেখেছি। এটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর সব শেষে রান্না করার পরে ডাকনাটা এরকম একটু ফাঁকা করে 10-15 মিনিট যদি রেখে দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা কালার আসে। দেখতেই পেয়েছেন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই ছিল মোটামুটি আজকে দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। এই তো আমরা এখন খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করে একটা জায়গায় যাব। আমার ভিডিওর সাথেই থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঘর সাজাতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, অনেকেই বলতে সবাই পছন্দ করি, কিন্তু দেখা যায় নিজেদের স্বাদ, সাধ্য, প্রয়োজন এইসব চিন্তা করে হয়তো করা হয় না। দেখা যায় হয়তো আমার অনেক কিছু কেনার ইচ্ছা কিন্তু আমার সামর্থ্য নেই। আর এই সব বিবেচনা করেই কিন্তু আমার মনে হয় কেনাকাটা করা উচিত। একজনে কি কিনেছে, একজনের কি আছে সেটার দিকে যদি আমরা চেয়ে আফসোস করি তাহলে জীবনে কিন্তু আফসোসেই কেটে যাবে। আমরা যে যার জায়গা থেকে যেমনই আছি সেখান থেকেই কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত এবং জীবনটা চলা উচিত। আমরা যে যাচ্ছিলাম রাস্তায় কিন্তু আমাদের প্রিয় ভাইয়েরা খুব সুন্দর করে ট্রাফিকের কাজগুলো করছিল। এই রাস্তাটাতে দেখা যায় অনেক সময় জ্যাম থাকে, একদিক দিয়ে ওদিক দিয়ে অটো রিক্সা এগুলো কিন্তু চলা শুরু করে, কিন্তু এখন এত সুন্দর করে ডিসিপ্লিন মতো চলছিল যে কি বলবো। যদিও এই কাজগুলো ছাত্রদের নয়, তবুও তারা যে নিজেদের দায়িত্ব মনে করে এই কাজগুলো করছিল, এটা কিন্তু সত্যিই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার মতো। তারপরে এখানে যাওয়ার পরে মনে হয়েছে যে যেহেতু এখানে এসেছি আর একটু বেস্ট বাই থেকে ঘুরে আসি, যদি কিছু প্রয়োজন থাকে কিংবা নেওয়ার মতো মনে হয় তাহলে নেব। বেস্ট বাইগুলোতে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টস থাকে, আর দেখেও কিন্তু মনে হয় যে সবগুলো নিয়ে যায়, কিন্তু আমার কাছে আগে এমনটা মনে হতো, কিন্তু এখন নিজেকে অনেক বেশি সংযত করতে পেরেছি। মনে হয় যে যতটুকু শুধু দরকার ততটুকুই নেওয়া দরকার। দেখা গেলো আমি নিয়ে বাসায় রেখে দিলাম, তার কি দরকার আছে বলুন? যখন আমার প্রয়োজন হবে তখন তো আমি এসে আবার নিতেই পারবো। আর এইসব চিন্তা করে কিন্তু এত কিছু কেনাকাটা আমার করা হয়নি। আর যেহেতু আমি বেশি কেনাকাটা করিও নি, তাই আমার কাছে মনে হয়েছে এগুলো যদি প্রাইস জানতে চাই তাহলে মনে হয় যে এখান যে সেলসম্যানগুলো রয়েছে তাদেরকে বিব্রত করা হবে, তার জন্যই টুকিটাকি কিছু ভিডিও করেছি। কেন যেন বাহিরে গেলে আমার ভিডিও করার একদম ইচ্ছে করে না। তারপর আমার মনে হয় যদি আমি ভিডিও করি আর যদি সেখান থেকে কেউ বলে যে এখানে ভিডিও করা ঠিক নয়, তাহলে মনে হয় আমি লজ্জায় একদম শেষ হয়ে যাব। তাই ভিডিও করার আগেই তাদের থেকে অনুমতিটা নিয়েই করেছি। এখানে বিভিন্ন ধরনের কাপ ছিল, কাপগুলো এত সুন্দর যে কি বলবো, দেখতে কিন্তু খুবই কালারফুল ছিল। পাশে ছিল প্লাস্টিকের যত ধরনের বক্স, তারপরে বিন, নানা রকম জিনিস ছিল। আর এক একটা প্রাইস কিন্তু এক এক রকম। যে জিনিসগুলো আমার পছন্দ হয়েছিল শুধু ওইগুলোরই আমি প্রাইসটা জেনেছি, বাকিগুলোর প্রাইস কিন্তু আমি জিজ্ঞাসাও করিনি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেল আজকে যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখানে যে বোতল ক্লিন করারগুলোর ব্রাশগুলো রয়েছিল এগুলো 120 টাকা করে চেয়েছিল। আর সাথেই ছিল বিভিন্ন ধরনের আইটেম, সেগুলো তো আপনারা দেখতেই পেয়েছেন। বিভিন্ন কালারফুলের বাটি ছিল, এগুলো এক একটা এক এক প্রাইস ছিল 50 টাকা, 40 টাকা, 100 টাকা। নিচে ছিল যত রকম মেলামাইনের বিভিন্ন বাটি, তারপরে হচ্ছে বিভিন্ন সেট ছিল। পাশেই ছিল বিভিন্ন সুন্দর সুন্দর একদম প্লেন কিছু প্লেট। এই প্লেটগুলো মোটামুটি অনেক বেশি প্রাইস ছিল। আমি কিছুদিন যাবত যে ভিডিওগুলো ছাড়ছিলাম ওইগুলোতে কিন্তু দেখা গিয়েছে যে ছাত্রদের পক্ষে বিপক্ষে যাই বলুন, এগুলোও কিন্তু ভিডিও ছেড়েছি। অনেক সময় হয়তো ভিডিওতে কিছু কথাও বলেছি। আর আমার ওই ভিডিওটা দেখে আমার প্রিয় একজন মানুষ আমাকে কমেন্টস করেছে আমি নাকি রাজনীতি করি। আর সত্যিই কি আমি রাজনীতি করি বলুন? দেশের চলমান যে অবস্থা, এমন কোনো মানুষ নেই যে তারা কিছু না বলে থাকতে পেরেছে। আর আমার কাছে মনে হয় যে ঘটেছিল তা নিয়ে যদি আমরা কোনো কিছু না বলি সেটাই সবচেয়ে বড় খারাপ কাজ হবে আমার কাছে মনে হয়েছে। আমাদের প্রিয় ছাত্র ভাই বোনেরা তাদের যে পরিমাণ আত্মত্যাগ আর কষ্টের মাধ্যমে আমরা এই নতুন স্বাধীনতা পেয়েছি সেটা কিন্তু কোনো অংশেই কম নয়। আর আমরা তাদের কাছে আজীবন ঋণী হয়ে থাকব। যদিও তাদের এরকম কমেন্টসে আমার মনে হয় না যে আমার কিছু যায় আসে, যদিও তারা যেভাবে নেয় সব ভালোর পেছনেই কিন্তু খারাপ কিছু দিক থাকে। হয়তো কোন চিন্তাতে সে এই কথাটা আমাকে বলেছে আমি বুঝতে পারিনি। বাচ্চারা কোথাও গেলে দেখা যায় যে ওরা ছোট ছোট কিউট কিউট জিনিসগুলো কীভাবে যেন ওদের চোখে পড়ে। এখানে ঢুকে মুনতাহা কিন্তু অন্য কোথাও কোনো দিকে চায়নি, সরাসরি এখানে কিডস যে জোনটা রয়েছে, মানে বাচ্চাদের যেসব জিনিস রয়েছে ও কিন্তু সেখানে চলে এসেছে। আর এখানে তো খুব সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস।
এদিকেও বিভিন্ন বাথরুম সেট রয়েছিল, এগুলোর প্রাইস ছিল এক এক রকম আর এক এক ক্যাটাগরি ছিল। প্লাস্টিকের ছিল, সিরামিকের ছিল, কেমন জানি একটা কাচের মতো ছিল, এগুলোরও কিন্তু আলাদা আলাদা প্রাইস। এই পাশে ছিল বিভিন্ন মশলা জার, এই মশলা জারগুলো ছিল 150, 200 এরকম ছিল। আর এই যে ঝুড়িগুলো দেখছেন, এই ঝুড়িটার দাম চেয়েছিল 400 টাকা। আর এখানে যে একটা ঝুড়ি, আর এটারও দাম চেয়েছিল মনে হয় যে 300 টাকা এরকম হবে। আর এদিকে ছিল খুব সুন্দর সুন্দর পানির বোতল, এগুলোরও ছিল এক এক রকম প্রাইস, যেমন 300, 350 এরকম ছিল। এদিকে ছিল বিভিন্ন ধরনের বড় বড় মগ, সাথে গ্লাস। তারপরে তো বাসায় চলে এসেছি। আমি কিন্তু বেশি কিছু কিনিনি, যেহেতু আমার প্রয়োজন ছিল না, তাই টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। এখানে টাইলসে লাগানোর জন্য একটা হুক সেট কিনেছি, আর মুনতাহা এই যে এটা কিনেছে। যদিও এটা চাবির রিং, কিন্তু ও কিন্তু চাবির রিং হিসাবে ব্যবহার করতে দেবে না, ও বলছিল এটা দিয়ে ও খেলা করবে। আর সাথে এটা একটা ছিল কড়াই, এটা ছিল গ্রানাইটের একটা কড়াই। আমি বেস্ট বাইয়ে প্রথমে সিরামিক কোটেডের ফ্রাই প্যান খুঁজেছিলাম, কিন্তু সেখানে নাকি সিরামিক কোটেডের কিছু ছিল না, আর তার জন্যই কিন্তু আমার একদমই কেনা হয়নি। আর আসার সময় ড্রাগন নিয়ে এসেছিলাম, যদিও ড্রাগনটা দেখতে অনেক সুন্দর আর ভিতরে কালারটাও খুব সুন্দর, কিন্তু ড্রাগন কেন যেন আমার খেতে একদম ইচ্ছে করে না। বাঙালিরা হয় মিষ্টি না হয় জাল পছন্দ করবে, কিন্তু ড্রাগনটাতে কোনো কিছুই নেই, তার জন্যই হয়তো আমার মনে হয় অনেকেই পছন্দ করে না। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিও শেষ পর্যন্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।